আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান, মিজান কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি লিচুর চারা, এটা লিচুর কলম করা হয়েছে। খুব সুন্দর গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং শিকড়টা খুব সুন্দর হয়েছে দেখেন। এটা শুধু এখন লাগানোর সাথে সাথে আপনার গাছটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনি অনেকেই বলে যে লিচুর গাছে কলম হয় না, খুব কষ্ট হয়। আসলে এটা কোনো ব্যাপার না, আপনি নিজেও করতে পারবেন। আমি আপনাদের A to Z সব কিছু দেখাবো কীভাবে লিচুর কলম করতে হয়। তো এটা ভালো মাতৃগাছ দেখে সংগ্রহ করবেন। এটা আমাদের মাতৃগাছ থেকে আমি নিজেই করেছি। এটা হচ্ছে চায়না 3, প্রচুর পরিমাণ ধরে এবং খেতে খুব মিষ্টি, সেটা তো আপনি সবাই জানেন চায়না 3 কেমন হয়। তো আপনি একটু চেষ্টা করবেন, তাহলে অবশ্যই পারবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা কলম করতে হয়। আমি আরও কলম করেছি, সেগুলো আপনাদের দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরপরে নতুন নতুন কোনো ভিডিও থাকলে সেটা আপনাদের সামনে চলে আসে। তো ভিউয়ার্স, শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন এবং আমাদের কাজের আগ্রহটা বাড়িয়ে দিবেন। আমরা সেখানে নিয়ে যাব আপনাদেরকে কিভাবে এটা কলম করতে হয়। কি দেখেন, খুব সুন্দর বের হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে এ পর্যন্ত কাটা ছিল এবং কিভাবে কাটবেন আমি সেটা আপনাদের দেখাবো। দেখেন খুব সুন্দর গাছটা খুব সতেজ আছে। এটা আমাদের মাতৃগাছ থেকে সংগ্রহ করা। তো আপনাদেরকে সেখানে নিয়ে যাব, দেখি আপনাদের কিভাবে এটা কাটবেন সেটা আপনাদেরকে দেখাবো। মনে করেন যে এটা বোঝানোর জন্য আমি বলছি যে এটা লিচুর গাছ, মনে করেন এটা একটা ডাল। তো এটাকে আপনি কিভাবে কলমটা কাটবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনি সুন্দরভাবে একটা চারদিক দিয়ে আগে কেটে নেবেন।
আচ্ছা, এখান থেকে এই পরিমাণ নিচে আরেকটা দাগ দিয়ে দেবেন। তবে এই কলম করার আগে দেখে নেবেন গাছের ডালটা কেমন, সতেজ আছে কিনা এবং ভালো আছে কিনা। একটু আপনি মোটা ডালেও করতে পারেন, এটা জাস্ট আমি বোঝানোর জন্য বলতেছি এটা আর কি। অনেক সময় অনেক মোটা গাছেও অনেকে কলম করতেছে, সেখানেও হচ্ছে। তো আমি পদ্ধতিটা আমি দেখাচ্ছি। এটা খালি লিচুর গাছ না, আপনাদের আম, জাম, কাঁঠাল, লিচু এরকম আরও অনেক ক্ষেত্রে একই নিয়ম। এটা কাটার সিস্টেমটা এরকমই। এভাবে আপনি এটা ছিলে নেবেন। তারপরে আর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চায়না 3। এর ছাড়াও আমি বোম্বাইও করছি, আপনাদেরকে সেটাও দেখাবো। এবং ওই ডালটা অনেক মোটা, সেটা করছি। জাস্ট এরকম করার পর আপনি এগুলো এভাবে সুন্দর করে চেঁচে দিবেন, যাতে এর কোনো আঁশ না থাকে। চারপাশ দিয়ে সুন্দরভাবে ফ্রেশ করে এটা হয়ে গেল। এবার এ পাশে মাটি কিভাবে দিবেন আমি সেটা আপনাদের দেখাবো। মনে করেন এটা মাটিটা সুন্দর করে ফ্রেশ করে নেবেন, একটু নরম নরম সুন্দর করে নরম করে নিয়ে সেটা কিভাবে করবেন আমি দেখাবো। জাস্ট আপনাদের বোঝানোর জন্য এটা দেখাচ্ছি। এটা একটা ভিড়ি দিবেন এর সাথে আরও বেশি করে মাটি দিয়ে সুন্দরভাবে এখান থেকে এ পর্যন্ত দুটা মাটি দিয়ে পুড়ে দেবেন আর কি। এরপর আপনি কিভাবে করবেন, এবার একটা পলিথিন নেবেন, এই পলিথিনটা দিয়ে সুন্দরভাবে এভাবে পেঁচিয়ে দেবেন। দেখেন নিচেরটা খুব ভালো করে টাইট করে বাঁধবেন। এটা এই কারণে করবেন যে যদি পানি আসে সেটা আপনার এখানে বেঁধে থাকবে, প্লাস এই গাছটা জার্মিনেশনটা খুব ভালো হবে আর কি। আর উপরেরটা একটু ফাঁকা রাখবেন, হালকা একটু আলতোভাবে করবেন যাতে পানিটা এদিক দিয়ে চলে আসতে পারে।
এটা একদম ইজি কাজ, এটা আপনিও করতে পারেন। এটা ভেবে রেখে দেবেন, 2 থেকে 2.5 মাস রাখার পরে দেখবেন খুব সুন্দর শিকড় গজাইছে। যেমন আমি দেখাইছি আপনাদেরকে, খুব সুন্দরভাবে শিকড় গজিয়েছে। এভাবে শিকড় গজায় যাবে। এরপরে আপনি এরপর আবার মাটি দিবেন। মাটি দিলেই হবে কি, তারপর আবার দেখবেন যে কুশি এরকমভাবে শিকড় বের হয়ে যাবে। তারপর এটা এখান থেকে কেটে দিবেন, দিয়ে এটা নিয়ে এসে লাগাই দিবেন। তো এটা ডালটা যদি এর চেয়ে বড়ও হয়, মোটাও হয়, সেটাও আমি দেখাবো আমি আপনাদের। আমি এর আগে একটা গাছ করেছিলাম, সেটা হচ্ছে যে এটা দেখেন ডালটা কত মোটা এবং খুব শিকড় হয়ে গেছে। এগুলো আপনি ভেঙে দিবেন, এগুলো ভেঙে দিবেন। দেখেন আপনার খুব সুন্দর নতুন পাতা গজাইছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বোম্বাই লিচু আর কি, বোম্বাই লিচু খুব সুন্দর হয়েছে। তো যেখানে লাগান সেখানে রোদ লাগতে হবে, এরকম কোনো জায়গাতে লাগাবেন। এবং লাগানোর নিয়মটা আপনি বলে দেবো এখন। দেখেন আপনি কিভাবে লাগাবেন এই গাছটা, আপনি লাগাবেন কিভাবে। এটা প্রথমে লাগানোর আগে একটা সুন্দর গর্ত করে নেবেন। যেমন আমি এখানে লাগাইছি, আগে একটু গর্ত করে নেবেন। গর্তের মধ্যে 7 থেকে 10 দিন আগে কি 15 দিন আগে গোবর, ফসফেট, পটাশ, অন্যান্য সার দিয়ে রেখে দেবেন। তারপরও এখানে 10 থেকে 15 দিন পর গাছটা লাগিয়ে দিবেন। তো লাগানোর আগে যে মাটিগুলো দিয়ে ভরাট করে রাখছেন সেটাকে তুলে ফেলবেন। তুলে ফেলার পরে ওখানে গাছটা এভাবে লাগিয়ে দিবেন। দিয়ে ওখানে আগে পানি দিবেন, দিয়ে আস্তে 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 মাটিগুলো দিয়ে দিবেন। এক্ষেত্রে আপনার এই যে আপনি শিকড়গুলো, এগুলো কোনো ক্ষতিগ্রস্ত হবে না। দিয়ে সুন্দর করে এভাবে কোনো কিছু দিয়ে বেঁধে দেবেন, তাহলে গাছটা কোনো লড়াচড়া করবে না, খুব সাপোর্টটা ভালো পাবে। সেক্ষেত্রে গাছটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এর পরবর্তীতে কোনো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।